আর্জেন্টিনার এগারোতম রাউন্ডের পর এবার প্রকাশিত হলো দু বিশ্বকাপ ল্যাটিন আমেরিকা অঞ্চলের পয়েন্ট টেবল, যেখানে মারাত্মক দুঃসংবাদ পেয়েছে লিওনেল স্কালোনির আর্জেন্টিনা। দু বিশ্বকাপ বাছাই পর্বের এগারোতম রাউন্ডের ম্যাচ খেলতে মাঠে নেমেছিল ব্রাজিল এবং আর্জেন্টিনা, যেখানে গতকাল বাংলাদেশ সময় রাত তিনটায় ব্রাজিল মুখোমুখি হয়েছে ভেনেজুয়েলার বিপক্ষে এবং বাংলাদেশ সময় আজ ভোর পাঁচটা ত্রিশ মিনিটে আর্জেন্টিনা মাঠে নেমেছে প্যারাগুয়ের বিপক্ষে। প্যারাগুয়ের বিপক্ষে তাদের ঘরের মাঠে রীতিমতো নাকানি চুবানি খেয়েছে আর্জেন্টিনা। এগিয়ে থেকেও দুই এক গোলের লজ্জার হার হারতে হয়েছে মেসিদের। ম্যাচের এগারোতম মিনিটে লাউতারো মার্টিনেজের একমাত্র গোলে এগিয়ে গেলেও উনিশ মিনিট এবং ছেচল্লিশ মিনিটে দুটি গোল হজম করে প্যারাগুয়ের বিপক্ষে দুই এক গোলে পরাজিত হয় আলবিসেলেস্তারা। আর এই হারের মাধ্যমে পয়েন্টে অধপতন হয়েছে আর্জেন্টিনার। বর্তমানে এগারো ম্যাচ শেষে বাইশ পয়েন্ট সংগ্রহ করে এখনও পর্যন্ত টেবিলের শীর্ষস্থান ধরে রেখেছে আলবিসেলেস্তারা। তবে টেবিলের শীর্ষস্থান বোধহয় আর ধরে রাখা হবে না আর্জেন্টিনার, কেননা আর্জেন্টিনার পর দ্বিতীয় অবস্থানে রয়েছে কলম্বিয়া, তাদের পয়েন্ট উনিশ, তারা ম্যাচ খেলছে দশটি। আগামীকাল বাংলাদেশ সময় ভোর ছয়টায় উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে কলম্বিয়া, যে ম্যাচটি জিততে পারলে তারা আর্জেন্টিনার সমান বাইশ পয়েন্ট হয়ে যাবে। এরপর আরও একটি ম্যাচ জিততে পারলে কলম্বিয়া চলে যাবে এবারের বাছাই পর্বের পয়েন্ট টেবিলের এক নম্বরে। অর্থাৎ আর্জেন্টিনা যদি পয়েন্ট টেবিলের এক নম্বর অবস্থান ধরে রাখতে চায় তাহলে আগামী বিশে নভেম্বর পেরুর বিপক্ষে ম্যাচটি যে কোনো মূল্যে জিততে হবে মেসিদের, না হলে পয়েন্ট টেবিলের এক নম্বর স্থান হারাবে আলবিসেলেস্তারা। অন্যদিকে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল এগারোটি ম্যাচ খেলেছে আর্জেন্টিনার মতোই, এগারোটি ম্যাচ খেলে তাদের পয়েন্ট সতেরো। গতকাল রাতে ভেনেজুয়েলার সাথে এক এক গোলে ড্র করেছে সেলেসাওরা। ভেনেজুয়েলার সাথে এক এক গোলে ড্র করার মাধ্যমে চার নম্বর স্থান থেকে তিন নম্বর স্থানে উঠে এসেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। বর্তমানে এটি হচ্ছে ল্যাটিন আমেরিকার দু বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিল, যেখানে বাইশ পয়েন্ট নিয়ে শীর্ষে আর্জেন্টিনা, দশ ম্যাচ শেষে উনিশ পয়েন্ট নিয়ে দ্বিতীয় অবস্থানে কলম্বিয়া এবং এগারো ম্যাচ শেষে সতেরো পয়েন্ট নিয়ে তিন নম্বর অবস্থানে রয়েছে ব্রাজিল।